নমস্কার, কেমন আছেন সকলে? সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আজকে আমাদের বারবাডোসের সেকেন্ড দিন। আজকে আমরা ঘুরতে যাচ্ছি যে জায়গাটায়, সে জায়গাটার নাম হচ্ছে animal flower cave. সকাল সকাল যাওয়ার আগে আমরা হোটেল থেকেই ব্রেকফাস্ট করে নিয়েছি। ব্রেকফাস্ট করে তিনজনে রেডি হয়ে এই মোটামুটি সকাল 10টা বাজে আমরা বেরোচ্ছি।
Adarsh, say hello.
বেড়াতে এলে কি জানেন তো, খুব তাড়াতাড়ি বেরোতে ইচ্ছে করে না। সকালবেলা উঠে উঠেই রেডি হও, বেরো, তাড়াহুড়ো করে চলো। এর জন্যই ঠিক করেছিলাম যেখানেই যাব না কেন কোনো জায়গাকার টিকিট অ্যাডভান্সে কেটে রাখবো না, কারণ অ্যাডভান্সে কেটে রাখলে একটা করে টাইম দিয়ে থাকে যে এই টাইমের মধ্যে আসতে হবে, আর সেই টাইমটা মেনটেন করতে একদম ইচ্ছে করে না। দৈনন্দিন জীবনের সব কাজই কিন্তু সেই টাইম মেপেই করতে হয়, টাইমের এক মিনিট এদিক ওদিক যাওয়ার কোনো উপায় নেই। তাই বেড়াতে এলে কোনো কাজই টাইমে করতে ইচ্ছে করে না। তাই শুভকে বলে দিয়েছিলাম যে যেখানে যাব সেখানে গিয়েই প্রথমে টিকিট কাটবো, আগে থেকে অনলাইনে কোনো বুকিং করে রেখো না। তাই ডিসকাউন্ট হিসেবে অনলাইনে যেগুলো পাওয়া যায় আমরা টিকিটে সেই ছাড়টা পাইনি, কিন্তু ঘুরে মজা পেয়েছি। আপনাদের সাথে কথা বলতে বলতে হোটেল থেকে প্রায় 1 ঘন্টা 40 মিনিট ড্রাইভ করে একদম সাউথে চলে এসেছি। এই দেখুন, এটা হচ্ছে আমাদের সেই গাড়ি যেটা আমরা এয়ারপোর্ট থেকে নিয়েছিলাম। এই দেশটা না লম্বাই সাউথ থেকে নর্থে, ইস্ট ওয়েস্টে খুব একটা চওড়া নয়। তাই আমরা ঠিক করেছি আজ বেড়ানোর প্রথম দিনই সাউথ থেকে শুরু করব, আস্তে আস্তে সাউথ হয়ে হয়ে নর্থে ফিরবো, আর ইস্টে বা ওয়েস্টে যে জায়গাগুলো ঘোরার আছে সেগুলো অল্প বিস্তর ঘুরবো।
তাই আজকে সাউথের সব থেকে লাস্ট পয়েন্ট দিয়ে বেড়ানো শুরু করলাম।
এই দেখুন কি সুন্দরভাবে কতগুলো দেশের নাম এখানে দেওয়া আছে। আসলে সমুদ্রের কোন দিক দিয়ে গেলে কোন দেশটা পড়বে তারই দিক নির্ধারণ করে দেওয়া হয়েছে। চলুন প্রথমে সমুদ্রের পাশ থেকে ঘুরে আসি, তারপরে না হয় গুহাতে যাব। দেশটার এই অংশটাই হচ্ছে এন্ড, তাই এরপর হচ্ছে শুধু সমুদ্রই আর সমুদ্র। আর সমুদ্রটা ধাক্কা খাচ্ছে এই পাথরে এসে। অদ্ভুত সুন্দর এই জায়গাটা। আমি জানি না আপনারা ভিডিওতে কতটা বুঝতে পারছেন, আমার তো চোখ ফেরাতেই ইচ্ছে করছিল না, আর ওই জায়গা থেকে আসতেই ইচ্ছে করছিল না। চলুন সামনে দিকটা একটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে দেখি সামনে থেকে কতটা সুন্দর লাগে ভিউটা।
পাথরের ওপর কাঠ দিয়ে দিয়ে এখানে বসার জন্য বেঞ্চও করে দিয়েছে। এখানে একটা লাইভ কেভ আছে, তার মধ্যে কিছু লাইভ ফ্লাওয়ার আছে। কি জিনিস সেটা কেভের ভেতরে গেলেই দেখতে পাবো। চলুন এবার কেভের দিকে যাওয়া যাক। শুভ এখানে টিকিট কেটে নিচ্ছে, আর তার সাথে সাথে ছোট্ট একটা চিলড্রেন্স পার্কও আছে। আদর এই প্লেগ্রাউন্ডটাতে একটু খেলুক। আর এইখানে এই দিকটা থেকে সমুদ্রের ভিউটা কেমন লাগছে চলুন একটু গিয়ে দেখি।
Mom, that's my playground.
Yes, go.
The whole playground.
যত দূর চোখ যাচ্ছে দূর দূর পর্যন্ত শুধু জল আর জল। আমাদের ইন্ডিয়াতে যারা ঘুরতে যান বা ঘুরতে গেছেন কন্যাকুমারীতে, তাদের মনে হয় কিছুটা এরকম ধরনের ফিলিংস আসতে পারে। কন্যাকুমারীতেও যেমন চারিদিকে শুধু জল আর জল আর দেশটার যেন শেষ মনে হয়, ঠিক এখানেও আমার সেই ফিলিংস আসছে, কারণ আমিও কন্যাকুমারী বেড়াতে গেছি, তাই একই রকম অনুভূতি হচ্ছে এখানে এসেও। যেখানে যাই ঘোরার থাকুক না কেন, যা জিনিসই দেখার থাকুক না কেন, সব থেকে বেশি ইন্টারেস্ট কিন্তু বাচ্চারা পায় এই খেলার জায়গায় এলে। সেটা তো আপনারা জানেন, কতটা ঘুরছে কতটা ওর মনে থাকবে আমি জানি না, বাট এই জিনিসগুলো ওর দরকার। যেখানেই যায় একবার করে ওকে সমস্ত খেলনাগুলোতে বসতে হবে এবং বসে এনজয় করতে হবে, তারপরে ও আমাদের সাথে যাবে। কিন্তু এই পার্কটাও দেখুন কি সুন্দর করে দিয়েছে। এই একটা গাছের গুঁড়িকে খুব সুন্দর করে কেটে তারই মধ্যে স্লাইড করে দিয়েছে। প্রকৃতির জিনিসগুলোকে ওয়েস্ট না করে খুব সুন্দরভাবে ইউটিলাইজ করেছে এই পার্কটা বানানোর জন্য। চলুন, ওর আনন্দ করা হয়ে গেছে, এবার আমরা কেভটার জন্য যাই। এতক্ষণ অবশ্য একটু ওয়েট করলাম, কারণ কেভটায় যে গাইড আমাদের সঙ্গে করে নিয়ে যাবেন তিনি ফ্রি ছিলেন না। দুজন গাইড আছেন, তাদের মধ্যে দুজনেই কেভের মধ্যেই ছিলেন আলাদা ট্যুরিস্টদেরকে নিয়ে। একজন ফ্রি হতেই তারপরে আমাদের তারা ডেকে দিল। গুহারই রাস্তাটাকে কেটে কেটে কি সুন্দর সিঁড়ি বানিয়েছে দেখুন।
Yeah. Guys, this is a natural sea cave, and all of this was actually have been eroded by the sea and have been first discovered in 1747 by Reverend Hughes, English explorer, actually discovered all of this from the seaside. Stairs carved in 1912, and this opening is also a natural blowhole. So when we have some stormy seas, those waves come through these large openings, it really cuts out the lighting and cover the whole entire ceiling and flows, goes right up through the stairs.
আমাদের গাইড গুহাটির বর্ণনা দিতে গিয়ে বললেন, এটা একটা natural sea cave, অর্থাৎ নিজের থেকে তৈরি হয়েছে এই গুহাটা।
1747 সালে প্রথম এই গুহাটি মানুষ আইডেন্টিফাই করে।
আর এই গুহার মধ্যে যে গর্তগুলো তৈরি হয়েছে এদিক থেকে ওদিক যাওয়ার জন্য, বা এই যে এই গর্তটা দেখুন, এটাকে বারবাডোসের ম্যাপ হিসেবে বলে।
অর্থাৎ বারবাডোসের ম্যাপের যেরকম আকৃতি, এই গর্তটারও সেই আকৃতি। তো এই গর্তগুলো সমুদ্রের প্রবল হাওয়া আর জলের ধাক্কা খেয়ে খেয়েই নিজের থেকেই তৈরি হয়েছে। আর এই গুহার পাথরের যেসব রাসায়নিক পরিবর্তন, সেগুলোও কিন্তু সমুদ্রের হাওয়ার আর সমুদ্রের জলের যে নোনা ভাব বা নুনের জন্যই এই পরিবর্তনগুলো প্রতি বছর ঘটতে থাকে। আরেকটা কথা উনি আমাদের বললেন যে গুহার সিলিং থেকে অনবরত বিন্দু বিন্দু আকারে জল ঝরে পড়ছে। তাহলে সেই জলটা আসছে কোথার থেকে? তার কারণ হিসেবে উনি বললেন যে বহুদিন আগে ধরুন বৃষ্টি হয়ে গেছে, সেই বৃষ্টির জলটা প্রথমে মাটি সোক করে নিয়েছে, তারপর সেই মাটির থেকে গুহার পাথর সেই জলটা সোক করে নিয়েছে। আর পাথরগুলো বিভিন্ন রকম ফিল্টারেশন পদ্ধতিতে জলটাকে বিশুদ্ধ করে ড্রপ ড্রপ আকারে গুহার মধ্যে ছেড়ে দিচ্ছে।
I see the hand and
Formation.
I see it.
Yes, it's all naturally formed by the sea. And all it needs now is a natural manicure, a little bit of nail polish. <laughs> Oh, yes. Now you want to see the flowers?
Yes.
I'm going to let you touch one of them personally. Come.
এরপরে আমরা গুহার সেই অংশটার কাছে এসেছি যার নামে এই গুহাটার নাম, অর্থাৎ animal flower cave. এটাই হচ্ছে এক ধরনের অ্যানিম্যাল ফ্লাওয়ার, যেগুলো টাচ করলে সাথে সাথে দেখুন বন্ধ হয়ে যাচ্ছে।
Yes.
It's magic.
That's right.
And it comes up?
Yes, after a couple of seconds, it comes right back out.
All right, no more.
আবার মিনিট কয়েক সেকেন্ডের মধ্যেই এটা উঠে চলে আসছে। এটা নানা রকম কালারের হয়, নানা রকম সিজন অনুযায়ী। এখন যেরকম সিজন সেই সময় হলুদ রঙের ফুল হয়েছে, কোনো সময় বেগুনি হয়, কোনো সময় সাদা হয়, হলুদ হয় এবং কালোও হয়ে থাকে। আর এই ফুলটার বৈশিষ্ট্য কি বলুন তো, এরা পাথর থেকে গজাতে থাকে। সাধারণত ফুল বা গাছ তো আমরা মাটির থেকে গজাতে দেখি, কিন্তু এরা কিন্তু পাথর থেকে গজায়। এরপরে আমরা যাচ্ছি গুহার আরেক আশ্চর্য জায়গায়।
এটা হচ্ছে গুহার একদম ন্যাচারাল সুইমিং পুল, অর্থাৎ এই সুইমিং পুলটা মেনটেন করে প্রকৃতি নিজেই। কি করে ভাবছেন? তাহলে বলি, এই সুইমিং পুলের পুরো জলটাই আসে কিন্তু সমুদ্রের জল থেকে। আর সুইমিং পুলের জল যেমন রিসাইকেল করা হয়, এই জলটাও কিন্তু রিসাইকেল করা হয়, অর্থাৎ এই জলটা কিন্তু আবদ্ধ নয়। আর রিসাইকেল কে করে জানেন? সমুদ্র নিজেই করে। দ্বিতীয়বার যখন বড় ঢেউ এসে এই গুহার মধ্যে প্রবেশ করে, তখন কিন্তু আগের জলটা বেরিয়ে যায় আর নতুন জল এর মধ্যে চলে আসে। আর সবথেকে আশ্চর্যের কি জিনিস জানেন, এই পুলটাতে নর্মালি পুলে যেমন হয় একটা অংশ ভীষণ গভীর থাকে আর সামনের দিকের অংশটা অতটাও গভীর থাকে না, এই পুলটাও কিন্তু ঠিক সেভাবেই, অর্থাৎ একদম সমুদ্রের কাছে যে জলের জায়গাটা সেটার কিন্তু 7 ফুট ডিপ, আর শুভ যেখানটা বা আদর যেখানটা দাঁড়িয়ে আছে সেখানে কিন্তু জল খুবই কম। অর্থাৎ একদমই যেভাবে আমরা কৃত্রিম সুইমিং পুল বাড়িতে বা বাড়ির ছাদে বানিয়ে থাকি, ঠিক সেই রকমই সুইমিং পুল একেবারে প্রাকৃতিক উপায়ে এই গুহার মধ্যে তৈরি হয়েছে। আর এই সুইমিং পুলেই সুইম করার জন্য আর এর আনন্দ উপভোগ করার জন্য বহু মানুষ কিন্তু বহু দূর থেকে আসে। উনি এখানটা দেখাচ্ছেন যে সামুদ্রিক বহু প্রাণী জলের সাথে সাথে এই গুহার মধ্যে প্রবেশ করে এবং তারা আবার জলের তোড়ে ফিরে যেতে না পেরে এখানে জীবাশ্মে পরিণত হয়। সেই জীবাশ্মেরই কিছু স্কেলিটন বা তাদের কিছু ছাপ এই পাথরের মধ্যে হয়ে গেছে, সেগুলোই তিনি দেখানোর চেষ্টা করছেন।
Here are the eyes. The ribs are blocked by the sand, but these are the legs. And this time she didn't travel.
চলুন, আমাদের গুহা ঘোরা তো শেষ, এরপরে আমরা সমুদ্রের ধারেই খুব সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, সেখানে এবার লাঞ্চটা করে নিই।
Thank you.
Guys, do enjoy the rest of your day. Take care, okay? Excellent. Take care.
Okay, same here.
এক এক দিনের এক একটা স্পেশাল আকর্ষণ থাকে এই রেস্টুরেন্টটার। সেই আকর্ষণগুলো মূলত সামুদ্রিক প্রাণীকে নিয়েই, ওই শার্ক থাকে বা নানা রকম ফিশ থাকে, সেসব দিয়েই এরা খুব স্পেশাল একটা মেনু বানায়। তারই মধ্যে আমরা কোনো একটা ফিশের আইটেম অর্ডার করে দিলাম, আর তার সাথে ড্রিঙ্কসে নিয়েছি লেমন মহিটো।
যাই হোক, খেয়ে দিয়ে তাহলে আজকের মতো রওনা দেবো এখান থেকে। আজকের মতো ঘোরা কিন্তু আমাদের এখানেই শেষ। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি পারেন তাহলে বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন। আজকের মতো আসি তাহলে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন।